অরুন্ধতি, সর্বস্ব আমার, হা করো, আ আলজিভ চুমু খাও, শব্দ হোক ব্রহ্মাণ্ড পাতালে। অরুন্ধতি, আলো হও, আলো করো, আলো, আলো, অরুন্ধতি, আলো। চোখের টর্চ লাইট নয়, বুকে আলো। অরুন্ধতি, লাইট হাউস হয়ে দাঁড়াবে না? বুকের উপরে দুই পা, ফ্লোরোসেন্ট উরুদ্বয়, মন্দিরের দেয়ালে মাছের রূপ মনে পড়ে। কেন এত রূপ? রূপ বুঝি জন্মান্ধের খাদ্য, বুঝি মহিষের টুকরো লাল কাপড়। জলে ডুবে সূর্য স্তব, চোখ বেঁধে প্রণয়ের মতো অরুন্ধতি, জীবন সর্বস্ব, নাও চোখ, নাও বুক, নাও ওষ্ঠ, নাও যা তোমার ইচ্ছে তুলে নাও, তুলে নাও, নষ্ট করো, ভাঙো বা ছড়াও, ফেলে দাও অরুন্ধতি। যদি ভালোবাসা দাও অরুন্ধতি, কবিতার পিঠে ছুরি মেরে সহমরণের ব্রতে চলে যাব, সেই ভালো, একটা চোখ ছুঁড়ে দিও জলে। বড় সাধ ছিল আমি স্বর্গে যাব, মুখ লুকাবো এমন বুকের ছায়া আছে আর কোথায়? নেই পৃথিবীর উপবনে, নেই রেখাচিত্রে মাংসের হরসে। না লুকানো মুখগুলি বড় ব্যস্ত, বড় উপশিরাময়, যেন ঘোরে প্রতিশোধে, এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছুটে যায় মহাশূন্যে সর্বনাশে। আমিও অপ্রেম থেকে ফিরে এসে অরুন্ধতি তোমার চোখের অশ্রু পান করি। আমিও পৃথিবী, স্বর্গ, কলেজ স্ট্রিটের মহা অগ্নিকাণ্ড দেখে শিল্পকে প্রহার করি, ভেঙে চুরে নষ্ট করি, লাথি মেরে নরকে পাঠাই। তোমার শরীর শিল্প, আমার শরীর শিল্প, অরুন্ধতি, তোমার, আমার।